Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আরও একটা ছোট্টখাট্ট ব্লগ নিয়ে। আর সেদিনকে তো ব্লগটা আমি দুপুরবেলাতেই শেষ করে দিয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা থেকে কী করছি না করছি বলেছিলাম পরের ব্লগে শেয়ার করব। তো দেখো সন্ধ্যাবেলাতেও একটুখানি রেডি হয়ে ওই বই মেলাটাতে একটুখানি বেরিয়ে পড়েছিলাম। সেদিনে বই মেলায় এসেছিলাম, শুধু বাইরেটুকুই ঘুরেছিলাম, ভিতরটাকে দিয়ে আসাই হয়নি। তো সেই জন্য বড়দি বললো চলো আজকে আর একবার যাই, তো একটু কিছু মোমো টোমো খেয়ে আসি। কিন্তু মোমো পুরো ফুরিয়ে গেছিলো, আর ভেজ মানে নন ভেজ কিছুই ছিল না। আর এদিকে বাকিও সব কিছু মানে শেষের দিকে মেলাটা, আজকে হয়তো শেষ মেলা উঠে যাবে, সেই কারণেই আর কি সব কিছু উঠে গেছে। বই টইও ওইদিকে দেখছিলাম, বইয়ের দিকে আমার যদিও নেশা নেই, তাও একটু ঘুরে এলাম আর কি। একটু কফি বড়দি বললো খাবি, এরকম দে তাহলে খাই। আর এদিকে একটু খিদে পেয়ে গিয়েছিলো, সে দুপুরবেলা খেয়েছিলাম তো সেজন্য বেরিয়ে পড়েছি, আর কিছু খাওয়া হয়নি বাড়িতে। তো সেজন্য বড়দি বললো চল তাহলে পাওভাজি নিয়ে নিই। আসলে যাচ্ছি আমরা হচ্ছে মেজদির বাড়ি, মেজদির ফ্ল্যাটে। সুমিতদা হঠাৎ করেই ফোন করলো, মেজো জামাইবাবু আর কি ছিল না, ওর ডিউটিতে ছিল, আসানসোল চলে গেছিলো। তো মাসিমণি মেসোমশাই আস দুদিন ও একা, মেজদি প্রায় একা একাই ছিল। তো আজকে সুমিতদা আসতেই বলছে চল আজকে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া হবে, আজকে রাতে ডিনারটা ওখানেই হবে। ঠিক আছে। হঠাৎ করে ওটা কোনো প্ল্যান ছিল না, মেলাতে এসে ফোন হলো, যোগাযোগ হলো, তারপরে সবাই মিলে একসাথে হয়ে এই প্ল্যান হয়ে গেছে। তো চলো আমাকে সুমিতের দিকে আনতে এসে চলে এসেছে, আর ওইদিকে শুভব্রত দাও বড়দিকে নিয়ে এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো ফাইনালি আমরা কিন্তু দিদির ফ্ল্যাটের নিচে এসেও গেছি। আর এই ফ্ল্যাটটা ভীষণই পুরনো, সব কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে, কারণ বড়দিদি আগে এই ফ্ল্যাটেই থাকতো, এই অ্যাপার্টমেন্টেই থাকতো আর কি। বড়দি থাকতো বোধ হয় চারতলায় বা কোথাও একটা তিনতলাতে। বড়দির তখন ছিল ওয়ান বিএইচকে, মনে আছে। প্রথম ফার্স্ট অযোধ্যা বেড়াতে গেছিলাম এই ফ্ল্যাট থেকে, ভীষণ মজা হয়েছিল, ভীষণ মানে ভীষণ, মানে তখন দু হাজার তেইশ, দিদি সেই নতুন নতুন প্রথম বিয়ে হয়েছিল, না দু হাজার বাইশ, বাইশ বাইশ সরি দু হাজার বাইশ। তো তখন ভীষণ ভালো লাগছিল, ভীষণ এনজয় করেছিলাম আমরা সবাই মিলে। তো দেখো আর দিদিরা, আমি মেজদি ফ্ল্যাটে চলে এসেছি, আর মেজদি থাকে একদম পাঁচতলা, পাঁচতলার আবার ছাদ ঘরে, ছাদে উঠে এসে ছাদে দুটো ইয়ে আছে, ফ্ল্যাট আছে আর কি, একটা পাশের জন থাকে, একটাতে দিদিরা থাকে। তো এই মাত্র ডোডোবাবু উঠেছেন, তাই মুডটা অফ আছে, বাট আমাদেরকে দেখে ও ভীষণ খুশি, কারণ ও ভীষণ একলা হয়ে গেছিলো। মাসিমণি মেসোমশাই চলে যাওয়ার পরে কাউকে দেখতে পাইনি, তো আমাদেরকেও দেখতে পাইনি, ওদেরকেও দেখতে পাইনি, পুরো একলা হয়ে গেছিলো। এদিকে বড়দিদিও আমাকে ছাড়ছিল না যে তুই থাক, বুনুকে চলে আসতে বল, মানে মেজদিকে বুনু বলে, তো মেজদিকে বলছিল যে আমাদের ফ্ল্যাটে চলে আয়, মানে বড়দির কাছে চলে আসতে। তো মেজদি বললো ঠিক আছে যাবো, আজকে তোরা আয়, তারপরে সুমিত আবার যখন চলে যাবে ডিউটিতে তখন আমি চলে যাবো। হ্যাঁ ঠিক আছে। তো সুমিতদা আবারও, সুমিতদাকে আবারও চলে যেতে হবে, কোথায় একটা ডিউটি পড়ে গেছিলো তখন।
তো যাই হোক, এদিকে আমরা তো পাওভাজি নিয়ে এসেছি, সেদিন মেজদিকে বললাম প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি সার্ভ করে খাবো সবাই মিলে। তো আমি তো মেজদির সাজানো ফ্ল্যাট মানে ফ্ল্যাটটা সাজানো দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম যে কি দেখেছিলাম আর ও কি হাতের জাদুটা সাজিয়ে ফেলেছে। অসাধারণ অপূর্ব সাজিয়েছে, এত ভালো লাগছে দেখতে, কি বলবো তোমাদের। তোমরাও দেখে বলবে যে ওর সত্যি মানে কতটা সুন্দর সাজাতে পারে আর কতটা ভালো। আমি মানে ভীষণ ভীষণ কোথায় কি রাখতে হবে, কি করতে হবে না করতে হবে, ওর কাছ থেকে সেটা শিখতে হবে, জানতে হবে। এত সুন্দর করে মানে যে কোনো ঘরকে, একটা বাজে ঘরকেও এত সুন্দরভাবে ডেকোরেট করে সাজিয়ে দেয়, মানে মানে ডেকোরেট করে তোলে যে একটা সুন্দর ঘর হয়ে যায় সেটা। হাতের জাদু আছে সত্যি, এটা মানতে হবে। তো ওই যে সবাই মিলে এখন খেতে বসে পড়েছি, ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো আর পাওভাজিটা সত্যি ভীষণ ভালোও ছিল, এত ভালো লাগছিল খেতে, মানে খুব ভালো ছিল খুবই। তো এইদিকে সুমিতদা চলে গেছে এখন চিকেন কিনতে, সুব্রতদাও গেছে, চিকেন টিকেন হবে আজকে। আর সবাই বলছিলো আজকে রুটি খাবে, সেজন্য তো মেজদের রুটি বানানো হয়ে গেছিলো। মেজদি যেহেতু প্ল্যানটা জানতো না, সেজন্য মেজদির ওদের তিনজন রুটি বানানো হয়ে গেছিলো। তো ভালোই হলো, সানা ডোডো ওরা ওই রুটিগুলো খেয়ে নেবে। আর সুমিতদা বললো তাহলে আমি বাইরে থেকে নিয়ে চলে আসি, আর তোকে কষ্ট করে কিছু করতে হবে না, এতগুলো রুটি বানানো সম্ভব নয়, তো নিয়ে চলে আসছি। তো সেই জন্য ওরা সব রুটি যে কিনে নিয়ে চলে এসছে। আর যেগুলো মেজদি বেলে রেখেছিলো, মানে লই করে রেখেছিলো, সেগুলো আমি একটুখানি বেলে নিচ্ছি, কারণ সানা ডোডো ওদেরকে তো বাইরে রুটি খাওয়ানো উচিত নয়, তো সেই কারণেই আর কি। তো আমি বড়দিদি এদিকে সব দিদি মেজদিকে একটু হেল্প করছিলাম, কারণ ডোডো আছে তো সেজন্য ডোডোকে কাউকে না কাউকে দেখতেই হবে। আর আমি বললাম যে চল তুই দেখ, আমি বেলে দিচ্ছি, আমি বেলতে পারি, সো আমি বেলে দিচ্ছি। তো এদিকে সুমিত একটু টুপি টুপি খুলে দিয়েছিলো, টিয়ারকি টিয়ারকি মারছিল আর কি। তো যাই হোক, এই হচ্ছে একটু মেজদিকে বললাম তুই আমার ভিডিওটা একটু করে দে, ধরে দে, কারণ সবসময় আমি ভিডিও করছি তো, আর সবসময় স্ট্যান্ড দিয়ে কি ভিডিও করা সম্ভব বলো তো? এই কাজ টাজ আছে, সব ছেলেপুলে আছে, ঠেলে ঠেলে ফেলে দেবে, আমার কি সর্বনাশ হয়ে যাবে তখন। তার জন্য বললাম যে তুই একটু ধরে দে, আর স্ট্যান্ড ফ্যান্ড আনিও নি যদিও, তো সেই কারণে। এদিকে মেজদি বলছে দেখ আমাকে ও রান্না করলে কি হবে, ছেলেদের রান্না করা মানে বেসিন জড়ো, মানে এক গাদা বাসন হয়ে যাবে, আর সেখানেতে আমাদের যদি রান্না করি সেরকম কিছুই বাসন হয় না, কিন্তু ছেলেরা রান্না করা মানেই মানে বিচ্ছিরি করে দেওয়া রান্নাঘরটাকে, একদম ভাগাড় করে দেওয়া, এরকম বলছিল। তা এই দিকে দেখো সানা ডোডো তো ভীষণ ভালো মানে খেলছে। আর এইদিকে আমরা মেলা থেকে একটা বল কিনে এনে দিয়েছিলাম, সেটা ডোডোর খাটের তলায় ঢুকে গেছে। তো ডোডো এমন পাকা, তো সে বলটাকে কি করে বার করবে বুঝতে পারছে না, শুধু নুই নুই দেখছে। আমি তো জাস্ট হেসে পাগল, আমি শুধু সবাইকে ডাকছি দে দেখ একবার আয়, শুধু ডোডোর বল খোঁজাটা একবার শুধু দেখ, উকি মেরে বল দেখাটা যে কোথায় চলে গেছে। এইটা দেখে আমি তখনও ভীষণ হেসেছি, আর এডিট করার সময় আমার এত হাসি পাচ্ছে, মনে হচ্ছে যে একটা চুমু খেয়ে আসি। তো যাই হোক, এদিকে তো চিকেন টিকেন হচ্ছে, দিদিকে এখন চাকাচাকি করছে। দিদি বলছে একটু নুনটা লাগবে, সুমিতা বলছে একটু ভালো করে দেখ না নুনটা লাগবে কি, ভালো করে খেয়ে দেখ। তো দিদি বলছে হ্যাঁ তুই একটু নুনটা দে লাগবে। তো এদিকে আমি তারপর ডোডোকে নিয়ে একটু বসেছিলাম, একটু আলা হয়ে গেছিলাম যে আর ভালো লাগছে না, একটু বসে থাকি, তারপরে তুই কষা মাংসটা হয়ে গেলে আমাকে বলিস, আমি যাবো একটু টেস্ট করবো। তো মেজদি বলছে কষা মাংস কিন্তু হয়ে গেছে চলে আয়। তো আমি একটু এক্সাইটেড হয়ে খেতে গেলাম, দেখি যা আমার জিভটা তো একদম পুড়েই গেল, খেতেই পারলাম না। মেজদিও খেতে পারছিল না। আমি তাড়াতাড়ি কর, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। বলছে যে দাঁড়া রে ভাই, ভীষণ তাতা গরম। এদিকে সানা তো বসে পড়েছে ও চিকেন খাবে বলে। তো আমি এদিকে খেতে গেলাম, আমার জিভ পুড়ে গেল। তো যাই হোক, এদিকে তারপরে কিন্তু মোটামুটি রাত ভিড় হয়ে গেছে। এরপরে আমাদেরকে ডিনার সেরে নিতে হবে, কারণ এই ঠান্ডার মধ্যে প্রচণ্ড ঠান্ডা ছিল, এই ঠান্ডার মধ্যে আবার আমাদেরকে কিন্তু বড়দির ফ্ল্যাটে যেতে হবে। মিসদি বারবার করে বলছিল যে আজকে থেকে যা থেকে যা, কালকে সুমিতদা আবার আটটার সময় বেরিয়ে যাবে, হুগলিতে চলে যাবে বোধহয়, হুগলিতে ডিউটি পড়েছিল কয়েকদিনের জন্য, এখন আসবে না। তো কবে গেছিলো মনে হয় তিরিশ তারিখে না একত্রিশ তারিখে গেছিলো বোধহয়, ছ তারিখে ফেরার কথা ছিল বোধহয়, নাকি পাঁচ তারিখে এরকম ফেরার কথা, জানি না। তো যাই হোক, আমি মেজদিকে বললাম তুই সকাল সকাল কালকে রেডি হয়ে যাবি, আমি তোকে নিতে চলে আসবো, কালকে চুপচাপ চলে যাবি, এখানে একা একা থাকবি কেন? বড়দি সুভদ্রা সবাই বলছিলো এখানে একা একা থাকার কোনো দরকার নেই, আমাদের ফ্ল্যাটেই চলে যাবি। তো যাই হোক, এদিকে কিন্তু চলো দিদি কিন্তু দিয়ে দিচ্ছে সবাইকে চিকেন আর গরম গরম রুটি, গরম গরম চিকেন, গরম গরম রুটি। আর সত্যি কথা বলতে কি দারুণ রান্না করেছিল সুমিতদা, মানে অপূর্ব, আমার তো বেশ ভালো লেগেছিলো। সেটাই বলছিলাম যে জাস্ট চুমু হয়েছে, দারুণ। তো চলো আজকে তাহলে ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে, তো ভালো বাই।